সম্মানিত দর্শক শ্রোতা, Duronto Online School পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। শিখব কি করে নবম এবং দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের grade নির্ণয় করতে হয়। আপনারা জানেন যে 1 থেকে ক্লাস 8 পর্যন্ত পাশ ফেলের ক্ষেত্রে কোনো শর্ত আরোপ করা হয় না, কিন্তু নবম দশম শ্রেণীর যখন আমরা grade এবং grade পয়েন্ট নির্ণয় করতে যাই তখন একটা সমস্যা তৈরি হয় যে সেখানে শর্ত থাকে, এমসিকিউ এবং সিকিউ আলাদা আলাদা পাশ করতে হয়। এই শর্তের জন্য আমাদের অনেক স্যার ম্যাডামগণ খুব সহজেই গ্রেডটি নির্ণয় করতে পারেন না। আজ আমরা সেটা দেখব কি করে খুব সহজেই সেটি নির্ণয় করা যায়। তো সম্মানিত দর্শক, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আজকের ক্লাসে যাওয়া যাক। আমরা একটি ডাটাবেস দেখতেছি যেখানে Bangla first part MCQ, Bangla first part CQ, Bangla second part MCQ এবং বাংলা সেকেন্ড পার্ট সিকিউ সব মিলে বাংলা টোটাল করা হয়েছে। আমি একটু দেখে নিই যে এগুলো সব মিলে বাংলা টোটাল করা হয়েছে। তো আমরা যখন নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জিপিএ নির্ণয় করতে যাই কিংবা ইন্টারমিডিয়েটের যে সকল বিষয়ের পার্ট আছে, তখন সকল পার্ট একত্রে যোগ করে তারপরে সেটা পাশ ফেল নির্ণয় করা হয়। তো এখানে এমসিকিউ এবং সিকিউ, এমসিকিউ সেকেন্ড পার্টের এমসিকিউ এবং সিকিউ মিলে টোটাল সে 127 পেল। এখানে আমাকে grade নির্ধারণ করতে গেলে আপনার মোট 200 নম্বরের মধ্যে grade নির্ধারণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যে সূত্রটি স্বাভাবিকভাবেই প্রয়োগ করি, আমি দেখি সেই সূত্রটি একবার। এখানে আমি দুইটা সূত্র আমি তৈরি করে রেখেছি, যেটা দেখি আমি যে বাংলা grade যদি if Bangla total, আমি কোন গ্রেডটা নির্ধারণ করব কোন ফিল্ডের উপর নির্ভর করে, এই টোটালের উপর নির্ভর করে, বাংলা টোটালের উপর নির্ভর করে। তো আমি যদি বলি যে if Bangla total is greater than or equal to 160, অর্থাৎ 200-র মধ্যে হলে আপনার 160 হবে, 80 80 160, সে হবে এ প্লাস। যদি if Bangla total 70 70 140 হলে সে এ, if Bangla total 60 60 120 হলে এ মাইনাস, বাংলা টোটাল যদি 100 হয় তাহলে বি, বাংলা টোটাল 80 হয় তাহলে সি, এবং বাংলা টোটাল যদি is greater than or equal to 66 হয় তাহলে ডি, আর বাকি ক্ষেত্রে সে এফ দেখাবে। তো আমি দেখি স্যার এটাকে কপি করি এবং পেস্ট করি, এটা কপি করি এবং পেস্ট করি। এখানে দেখলাম এই যে কপি করে নিয়ে এসে এই জায়গাতে কার্সার রাখবো, রাইট ক্লিক করব এবং পেস্ট করব। এখানে অনেক সময় আপনারা এই জায়গায় টিক না দেওয়ার কারণে এটা শো করে না, এখানে একটা টিক দিয়ে দিবে, এখানে একটা টিক দিয়ে দিবে। টিকটা আসলে এমনিতেই হয়ে যায়, কিন্তু কোনো কারণবশত যদি না থাকে তাহলে আপনি দিবেন। এই যে দেখেন এখানে অলরেডি grade নির্ধারণ হয়ে গেছে। তো আমি একটা জিনিস আপনারা বলবেন যে আমাদের এখানে দ্বিমত আছে, আপনারা নিজেদের মতো করে সেই গ্রেডটা নির্ধারণ করে নেবেন। যেমন দেখেন এখানে ক্লাস 9-এর একজন শিক্ষার্থী যদি বাংলা এমসিকিউ এ 9 পায় তাহলে সে ফেল করবার কথা, অর্থাৎ এমসিকিউ 9 এবং সিকিউ যদি 22 পায় তাহলে সে ফেল করবে। কিন্তু এই যে এখানে দেখাচ্ছে এ, যেমন এখানে আমি এই যে বাংলা সেকেন্ড এমসিকিউ এই যে 52 না দিয়ে যদি আমি এখানে 22 দেই তাহলে এখানে ফেল করার কথা। আচ্ছা এটা ঠিক আছে যা আছে, অন্য আরেকটাতে দিয়ে দেখি আমরা, এই যে এখানে 22 দেওয়া আছে তো সেখানে ফেল করার কথা, কিন্তু এই শিক্ষার্থী ফেল করেনি। তাহলে এই ক্ষেত্রে আমি কিভাবে সূত্রটি প্রয়োগ করব আমরা এখন সেটাই দেখব। যা হোক আমরা দেখি এইখানেই আমি আরও কিছু ইফ সংযুক্ত করব। আমি এখানে বলে দিব ইফ, তারপর আমি sorry first bracket opening close, যাই হোক আবার পরে দিব আমি, যেহেতু এখানে আছে। আমি দেখব যে এখানে কয়টা ওপেনিং ফার্স্ট ব্র্যাকেট পড়বে ততটা ক্লোজ করব। আচ্ছা দেখি, তাহলে আমি বললাম যে ইফ, কোন ফিল্টার কথা বলছি আমি, if Bangla first MCQ, এইটা উঠাই দিই আমি, if Bangla first MCQ. তো আমি দেখি if Bangla first, এখানে থার্ড ব্র্যাকেটের মধ্যে ফিল্ড নেমটি লিখব if Bangla first MCQ, O third bracket হয়নি এখানে, এখানে দিয়ে দিই ক্লোজ, আর এটা কেটে দিয়ে এই close, if less than 10 তাহলে সে কী হবে, কমা ইনভার্টেড কমার মধ্যে আমি আমার সেইটি লিখে দিব যে সে হবে ফেল, এফ, তারপরে আবারও একটা কমা বসবে, তারপরে ঠিক একই বলে দিব if If first bracket opening close আমি এখন দেব না, পরে দিব। থার্ড ব্র্যাকেট ওপেনিং ক্লোজ দিলাম। এখানে আবার কোন ফিল্ড নিচ্ছি, নিচ্ছি বাংলা। আমি আগের বার কি নিয়েছি দেখি, বাংলা ফার্স্ট সিকিউ নিয়েছি, ও সরি, তাহলে এবারে আমি নেই বাংলা ফার্স্ট, এই সিকিউ নেওয়া হয়ে গেছে, বাংলা ফার্স্ট এমসিকিউটা নিয়ে নিই। এটা আগে ছিল, আগে নিতে পারলে ভালো হতো, কোনো সমস্যা নেই। Bangla first CQ less than 23 comma inverted comma, তার মধ্যে এফ এবং এরপরে একটি কমা শেষ করে দিই। আচ্ছা, নিচে আসি। তাহলে আমি বলতেছি যে বাংলা ফার্স্ট এমসিকিউ যদি এখানে, তাহলে এখানে বলে দিই, যেহেতু এখানে সিকিউ লেখা আছে, তাহলে এখানে বলে দেই আমি 23, আর এখানে আমি বলে দেই, আচ্ছা এটা নিচে নিয়ে আসি, এখানে আমি বলে দেই যে এটা যেহেতু এমসিকিউ তাহলে এখানে বলে দেই 10। আচ্ছা, তাহলে এফ হবে। তাহলে এইটাই আমি আবার কপি করি, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেই। এবারে সরি, এখানে পেস্ট করে দেই। পেস্ট করে দেওয়ার পরে এখন এখানে বাংলা সেকেন্ড নিয়ে আসি এখান থেকে, যে বাংলা সেকেন্ড এমসিকিউ এবং বাংলা সেকেন্ড সিকিউ, যেহেতু আগের বার সিকিউটা আগে লেখা হয়েছে আমি সিকিউ নিলাম এখান থেকে। এখানে বলে দেই, এই যে এখানে কপি পেস্ট করেছিলাম এটা, এই যে এমসিকিউ সিকিউ, এই যে সিকিউ দুইবার হয়ে গেছে, এটা বাংলা সেকেন্ড সিকিউ হবে। হ্যাঁ, if Bangla second CQ less than 23 তাহলে এফ, এবং আবারও Bangla second MCQ less than 10 তাহলেও সে ফেল হবে। এই যে শর্তটি দিলাম, এই শর্ত, এই যে Bangla second MCQ less than 10 তাহলে 10 হবে। আচ্ছা, এখন আমি বলবো যে এখানে ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং এবং ক্লোজ, আমি যদি নোটপ্যাড প্লাস প্লাসে লিখি তাহলে আমি দেখতে পাবো যে আমার এই পর্যন্ত ওপেনিং এবং ক্লোজ ঠিক আছে, এই যে লাল চিহ্ন। আর যদি আমি <coughs> ওয়ার্ডে কিংবা অন্য কোথাও লিখে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমি দেখব এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে আমি 10টি দিব। তো দেখা যাক কয়টি আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 10 যে কমপ্লিট হয়ে গেছে সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো ঠিক আছে স্যার, এটা কপি করে নিয়ে যাই এবং কপি করি এবং এখানে পেস্ট করি, তো দেখি কি অবস্থা দাঁড়ায়। তো আমি গত ক্লাসে আমি বলেছিলাম, এই যে এমনিতেই চলে আসলো এটা, এখানে যে কোনো বাইরে এক জায়গায় ক্লিক করলে, কিন্তু কোনো কারণবশত যদি না থাকে তাহলে আপনি টিকটা দিয়ে নেবেন। দেখেন এটা যদি আমি রান করি তাহলে রান হবে না, কেন এই যে বলতেছে যে ডুপ্লিকেট আউটপুট লাইস তো এই যে বাংলা grade এটা দুইবার হয়ে গেছে, এই জন্য বলছে যে বাংলা grade এখানে একবার এখানে একবার, অর্থাৎ ডুপ্লিকেট হয়ে গেছে। তো এখানে আমি বাংলা grade 1 দিয়ে দিলাম, 1 দিয়ে দিলাম এবং রান করালাম। দেখেন এবারে কিন্তু অবশ্যই এগুলাকে ফেল দেখাচ্ছে। এই যে দেখেন সে 9 পেল, যার কারণে সে ফেল। হ্যাঁ, এখানে দেখেন কেন ফেল করলো এটা, এই যে বাংলা সেকেন্ড এমসিকিউ 8 পেলো, তাহলে ফেল। আবার এই যে এখানে দেখেন যে 13, এই যে 22 পেলো সিকিউএ, বাংলা সেকেন্ড সিকিউএ, এই কারণে সে ফেল। হ্যাঁ, এবং এখানে দেখেন যে এই যে 16, এই যে 21 পেলো বাংলা সেকেন্ড এমসিকিউ সিকিউএ, সে 16 পেলো, এই কারণে ফেল। তো এভাবে আমরা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা grade নির্ণয় করবার জন্য এই সূত্রটি ব্যবহার করব। এটা শুধু বাংলা এবং বাংলা দ্বিতীয় পত্র নিয়ে করা। ঠিক একইভাবে যদি আপনারা ইংরেজি এবং ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে করেন, তাহলে যে কাজটি করতে হবে আপনাকে, ইংরেজি এবং ইংরেজি দ্বিতীয় পত্রের নাম্বার এরকমভাবে টোটাল করতে হবে। তখন আপনাকে শর্ত দিতে হবে যদি দুইটা পার্ট মিলে একত্রে পাস হয়, তবে আমি আমার জানা মতে ইংরেজি এবং ইংরেজি দ্বিতীয় পত্র দুটা পার্ট মিলে পাস। তো এই যে এখানে আরেকটা সমস্যার কথা আপনারা বলছেন, সেই সমস্যাটার এখন আমরা সমাধান করব। যে অনেকে বলছেন যে Bangla first part second part দুইটার এমসিকিউ মিলে পাস, আর Bangla first part second part CQ মিলে দুটা মিলে পাস। তো যদি সেটাই হয় তাহলে সেই ক্ষেত্রে আমি আবার আপনাদের দেখাচ্ছি বাংলা টোটাল। তো আমি যদি বলি যে বাংলা এমসিকিউ আর বাংলা ফার্স্ট এমসিকিউ আর বাংলা সেকেন্ড এমসিকিউ এক জায়গায় রাখি, এখান থেকে টেনে নিয়ে গিয়ে এক জায়গায় রাখি, এই যে Bangla first MCQ Bangla second MCQ. এখন এই জায়গাতে আমি বলি যে এমসিকিউ টোটাল, এখানে বলি আমি এমসিকিউ টি, সরি আমি বড় করে লিখি, এখানে না লিখে এখানে আমি একটু জুম করে দেখাই আপনাদের, তাহলে ভালো হবে। জুমে দেখাই এখানে, আচ্ছা এরকম বড় করে দেখাই। এটা MCQ total, MCQ total. তো সেই ক্ষেত্রে আমরা জানি যে থার্ড ব্র্যাকেট দিতে হবে এবং তার মধ্যে ফিল্ড নেমটা লিখতে হবে। কি লিখতে হবে? বাংলা ফার্স্ট এমসিকিউ। তাহলে হ্যাঁ, এখানে আমি কপি করা যাবে, আমার মনে হয় যাবে না, এটা পপ আপ থাকার কারণে। তাহলে লিখব BANGLA1ST Bangla first MCQ, তারপরে আমি বের হয়ে যাই, প্লাস চিহ্ন দেই, আবার থার্ড ব্র্যাকেট ওপেনিং ক্লোজ, এখানে লিখব BANGLA Bangla 2ND C 2ND CQ। আচ্ছা 2ND second CQ। ওকে, আমি দেখি, আমি আমার সূত্রটি প্রয়োগ করলাম এবং দেখালাম। আচ্ছা এখানে দেখি বাংলা সেকেন্ড সিকিউ 25 আর 40 65। এমসিকিউটা আমরা দেখে নেই, এটা বাংলা ফার্স্ট এমসিকিউ আর বাংলা সেকেন্ড এমসিকিউ কই, বাংলা সেকেন্ড সিকিউ এটা, তাহলে সেকেন্ড এমসিকিউ সম্ভবত এটা। আচ্ছা এটা বাংলা সেকেন্ড এমসিকিউ। আচ্ছা এটাকে এখান থেকে সামনে নিয়ে আসি। আচ্ছা এইটাকে এখানে নিয়ে যাই। আচ্ছা তাহলে দেখি 25 আর 20 45 হওয়ার কথা এমসিকিউ টোটাল, তাহলে কেন ভুল হলো আমরা একটু দেখে আসি কেন। বাংলা সেকেন্ড এই সিকিউটা এখান থেকে সরে নিয়ে যাই, তো এটা ঝামেলা করছে, এখানে রাখি, আর বাংলা সেকেন্ড এমসিকিউটা হ্যাঁ এখানে রাখি। আচ্ছা এটা Bangla first MCQ, Bangla second MCQ আর বাংলা টোটাল। এখানে জুমে গিয়ে দেখি তো কী অবস্থা, বাংলা সেকেন্ড এখানে সিকিউ হয়ে গেছে, Bangla first MCQ, Bangla second MCQ. Okay এবার দেখি 25 টোটাল, 25 আর 20 45, 9 আর 22 31, এই যে টোটাল হয়ে গেল, এখানে টোটাল হয়ে গেল স্যার। তারপরে আবার যদি আমি বলি যে তাহলে এটা এমসিকিউ টোটাল, আর এখানে আমি আবার একটা নেই কলাম নিয়ে বলি সিকিউ টোটাল। তো এটাও জুম করি, জুম করে আমি দেখাই আপনাদের, জুম করে দেখাই। হ্যাঁ ওকে, যা আছে তাই তাই, ও সরি, জুম করি, তাহলে সিকিউ টোটাল, সিকিউ টোটাল। আচ্ছা এখানে আমি কি বলবো যে আমি বলে দিব সিকিউ টোটাল, সিকিউ টোটালে আমি বলে দেই তাহলে বাংলা BANGLA 1 ST CQ plus, তার ব্র্যাকেট ওপেনিং ক্লোজ, এর মধ্যে লিখি BANGLGLA Bangla 2 ND CQ। ওকে, তাহলে দেখি এবারে সূত্রটি। তাহলে Bangla MCQ, Bangla CQ, Bangla first CQ 42 আর 40 82, 55 আর 52 107, তাহলে ঠিক আছে। এবারে বাংলা টোটাল আছে আমরা, সেই ক্ষেত্রে আমি আরেকটি কাজ করব যে নতুন আরেকটি ফিল্ড ক্রিয়েট করব, এগুলা দিয়ে যোগ, আচ্ছা এটা আর যোগ করা লাগবে না, রাইট, এটা শেষ হয়ে গেল। তাহলে আমার বাংলা, আমি এখন শর্ত আরোপ করব দুইটাতে, যে বাংলা এমসিকিউ টোটালে এবং বাংলা সিকিউ টোটাল, যেটা এমসিকিউ টোটাল আর সিকিউ টোটাল। তো এমসিকিউ টোটাল যদি 10 10 20, 20-এর নিচে হয় তাহলে সে ফেল করবে, অর্থাৎ দুটা মিলে যদি পাস করে সেই ক্ষেত্রে। তাহলে আমি দেখি সেই ক্ষেত্রে আমি দিব এখানে if MCQ total less than, তখন আমি বলবো if MCQ total, আমি এখান থেকে কপি করে আনতে পারি এটা, ইফ কই এমসিকিউ টোটাল এখান থেকে নিয়ে যেতে পারি। আচ্ছা, কোনো হাতের লেখাটা বড় হাতের নাকি ছোট হাতের, বড় অক্ষর নাকি ছোট হাতের অক্ষর সেটা দেখবার দরকার নেই। আমি এখানে দিয়ে দিলাম যে if MCQ total is less than 20, 20-এর থেকে কম হলেই ফেল হবে। আর একটা শর্ত আরোপ করব যে সিকিউ টোটাল যদি 23 গুণ 46-এর নিচে হয়, তাহলে আমি বলবো লেস দেন, আচ্ছা এখানে এইটা বলে দেই যে এটা কত নিচে হতে হবে, 46, 46-এর যদি নিচে হয়, আচ্ছা কি হলো এখানে, 46-এর নিচে হয় তাহলে সে এফ হবে। আর এই দুটি কন্ডিশন তখন এখান থেকে আউট, এই দুটি কন্ডিশন তখন এখান থেকে আউট। আচ্ছা, তাহলে এখন আমাকে কিন্তু এই ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং এবং ক্লোজিং এটা দেখতে হবে যে এই যে এটা কোনো জায়গায় নাই, বাড়তি হয়ে আছে, এই যে কারোর সঙ্গে লাল দেখাচ্ছে না, অর্থাৎ এখানে আমি গুনে গুনেও দেখতে পারি। এই যে এবার হয়ে গেছে। তো আমি এটাকে কি করব, এখান থেকে কপি করব এবং এখানে বলে দিব যে বাংলা grade, যেহেতু এখানে বাংলা grade 1 আছে, এবারে আমি বাংলা grade 2 বলে দিতে পারি, বাংলা grade 2 বলে দিতে পারি। আচ্ছা, বাংলা grade 2। তো আমি দেখি রান করাই এবং এবারে খেয়াল করে দেখি যে না, এবারে আর কেউই ফেল করেনি। কেন ফেল করেনি আমরা সেটা যদি একটু দেখি, দেখে আসি স্যার কি অবস্থা, কেন হচ্ছে না।
আচ্ছা দেখেন এখানে বাংলা ফার্স্ট এমসিকিউ এখানে সে 9 পেল, কিন্তু এখানে 22 পেল। তো 9 আর 22-এ 31, তো সে 31 বলতে 20-এর নিচে পায়নি, 20-এর নিচে না পেলে তো আমি এই কথাটা বলতে চাচ্ছি আপনাদের, যে সকল স্যার ম্যাডামগণ আমাকে বলে থাকেন যে স্যার আমাদের বোর্ডের এই নিয়ম আছে ওই নিয়ম আছে, তো আপনারা আপনাদের মতো করে নিয়মটা সাজায় নেবেন। যদি আপনার এমসিকিউ সিকিউ মিলে পাস হয় তাহলে এক্ষেত্রে এমসিকিউ টোটাল করবেন, আর যদি সিকিউ মিলে পাস হয় তাহলে সিকিউ টোটাল করবেন। তো দিয়ে তাহলে তখন শর্ত দেবেন এমসিকিউ টোটাল যদি লেস দেন 20 তাহলে এফ হবে, আর সিকিউ টোটাল লেস দেন, এই যে এখানে তখন বলবো যে এমসিকিউ টোটাল 20 তাহলে সে ফেল করবে, আর সিকিউ টোটাল লেস দেন 46 তাহলে সে ফেল করবে। কিন্তু এর আগের যদি আমরা যাই সেই ক্ষেত্রে আমি বলবো যে যদি if MCQ total নয়, যদি মানে প্রত্যেকটা আলাদা আলাদা হয়, সেক্ষেত্রে আমি বলবো যে if Bangla first MCQ less than 10 তাহলে F, if Bangla first CQ less than 23 তাহলে ফেল। আবার বলবেন if Bangla second MCQ less than 10 তাহলে সে F, if Bangla second CQ less than 23 তাহলে সে এফ। এভাবে একটি বিষয়ের grade নির্ণয় করতে হয়। আর grade পয়েন্ট আমরা নির্ণয় করব সবসময় গ্রেডের উপর নির্ভর করে, আমি টোটালের উপর নির্ভর করব না, কারণ টোটালে এই যে টোটালের উপর আমরা নির্ভর করতে পারছি না grade, কারণ আমি কিন্তু দেখেন গ্রেডে একটি শর্ত দিছি, সেই কারণে grade এরকম এরকম হচ্ছে এরকম হচ্ছে, একই টোটাল দিয়ে grade করা। এই যে এরকম একবার grade হলো, এরকম একবার grade হলো, এরকম একবার grade হলো। তাহলে আমি grade পয়েন্ট কীভাবে নির্ণয় করব? হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি গ্রেডকে ধরে নিব, আমি কোন গ্রেডটাকে নিতে চাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এই গ্রেডটাই বাস্তবসম্মত, অর্থাৎ প্রত্যেক বিষয়ে প্রত্যেক অংশে আলাদা আলাদা পাস করতে হবে। তাহলে এই grade 1 দিয়ে আমি এখানে যেহেতু এই ফিল্ডটার নাম grade 1, সেটা দিয়ে আমি কি করব, ওই আপনার grade পয়েন্ট নির্ণয় করব। কিন্তু যদি আপনারা বেশিরভাগই মত দেন যে না এই grade 2, তাহলে আমি এখান থেকে শুধু এই grade 2 এই কথাটি কপি করে নিব। আমি কপি করে নিয়ে গিয়ে যেখানে grade পয়েন্ট আছে সেখানে পেস্ট করে দেবো। কোথায়? এই যে grade পয়েন্ট বাংলা জিপি। তাহলে আর টোটালের উপর নির্ভর করবে না, করবে কাজ বাংলা grade 2-র উপর, এই ফিল্ডটার উপর। আচ্ছা, grade পয়েন্ট grade 2, আচ্ছা পেস্ট করলাম, পেস্ট করলাম। আচ্ছা, তো গ্রেডে তো এরকম নাই যে আপনাকে বলে দিবে যে বাংলা grade, তখন আপনাকে এই লেস দেন এই কথাটা উঠাই দিতে হবে, দিয়ে বলতে হবে যে এই ইনভার্টেড কমার মধ্যে আপনি বলে দেন এ প্লাস, কারণ grade তো আর নাম্বার দেওয়া হয় না, এটা লেটার grade, এটা লেটার দেওয়া হয়। তাহলে এখানে বলে দেন আপনি ইনভার্টেড কমার মধ্যে বলে দেন যে এ, আর এখানে অবশ্যই এই is greater than থাকবে না, কারণ এটা সমান হতে হবে শুধুমাত্র, এর থেকে ছোট বড় হতে পারে না, এর সমান, গ্রেডটা সবসময় এর সমান হয়। এখানে হবে এ মাইনাস, হ্যাঁ এখানে লেস দেন সব কটাতেই আমি উঠাই দিই, লেস দেন সব কটাতেই উঠাই দিই আমি, তাহলে আচ্ছা গেল। তাহলে এ মাইনাস হলে 35। এখানে আপনি ইনভার্টেড কমার মধ্যে দিতে হবে সবসময়, লেটারগুলো সবসময় ইনভার্টেড কমার লেটার গ্রেডগুলো। তাহলে এখানে কি বলবো আমি, বি, বি হলে সে এই 3, আর এখানে আমি বলে দিব ইনভার্টেড কমার মধ্যে এই ক্ষেত্রে আমি বলে দিব সি, সি হলে সে 2, আর এখানে এটা ইনভার্টেড কমার মধ্যে বলে দিব ডি, ডি হলে সে 1, আর না হয় যদি থাকে ডি তাহলে সে বলবে নাল। আমি দেখি আপনি এটা আমি অ্যাপ্লাই করি এখানে যে বাংলা জিপি, দেখেন আমি বাইরে ক্লিক করলে এখানে ঠিক আসবে। আমি এটাকে ওপেন করে এবার দেখি, এই যে স্যার সবগুলাই এ মাইনাস 3.5, বির জন্য 3, সির জন্য 2, সির জন্য 2। তো এভাবে আপনি যদি মনে করেন যে না এটা নয়, আমি grade 1 এখান থেকে আমি নির্ণয় করব, তাহলে এই grade 1টা কপি করবেন, নিয়ে গিয়ে এখানে আপনি পেস্ট করবেন যে grade 2 নয়, এখানে সব 1 দেন, এবং সেটাও আমি আপনাকে দেখাতে পারি। এখানে 2 নয় 1, আচ্ছা এখানে 2 নয় 1, এখানে 2 নয় আমি 1 দিব, 2 নয় 1, আচ্ছা 1 1। তো এখানে বাংলা জিপি একবার যেহেতু আমরা দিয়েছি তাহলে এখানে জিপি 1 দিই। তো যদি আপনারা দেখেন কপি করি এবং এখানে পেস্ট করি, দেখেন যে এই এখানে দিলাম, এখানে সমস্যা একটু হয়েছে, এই ফিল্ডটা আমি আর নিচ্ছি না। সমস্যা বলতে এই যে এখানে এটার জন্য, আচ্ছা অর্থাৎ এই এ পর্যন্ত কপি হওয়ার কারণে। তো যাই হোক আমি এখন পেস্ট করি, এবার নিবে, এখানে আর করবো না, ওখানে একবার করা হয়ে গেছিল। এই যে নিয়ে নিছে, এবং এখানে দেখি যে এই যে এই grade 2-র জন্য আমার এই জিপি ছিল, আর এই grade 1 এক্ষুনি নিলাম, grade 1-এর জন্য এই জিপি ছিল। এই দেখেন এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এই যে ফেল করছে নাই, এইখানে ফেল করছে নাই, ফেল করছে, তার জন্য জিপি নাই। তো ঠিক আছে স্যার ম্যাডামগণ, আজ এ পর্যন্তই। আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।